আজকে আমরা দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশে আসা একটি সাফিক্স প্রিফিক্স নিয়ে ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বেশি রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। তোমাদেরকে আমি আগেও বলেছি, এখনো বলতেছি, তোমরা অবশ্যই ইংরেজি পড়ার ক্ষেত্রে অবশ্যই অলওয়েজ অর্থটাকে বোঝার চেষ্টা করবে, তাহলে তোমাদের কাছে বিষয়টা অনেক ক্লিয়ার এবং সহজ মনে হবে। সো আমরা দেখি শুরুতে কি আছে। দেখো এখানে আছে হানি অর্থাৎ মধু, is gap nature আছে এখানে, প্রডিউসড বাই হানি বিস, অর্থাৎ এখানে অর্থটা হচ্ছে এরকমের মধু তৈরি হয়, প্রডিউসড মানে হচ্ছে উৎপাদন হওয়া বা তৈরি হওয়া, বাই হানি বিস অর্থাৎ মৌমাছি দ্বারা। তো এখানে কথা হইলো আমাদের একটু গ্রামাটিক্যাল ফাংশন আমি একটু ডিসকাস করি একটু সময় নিয়ে। দেখো এখানে আমরা জানি এটা ইজ হচ্ছে একটা মূলত ইজ হচ্ছে একটা মূলত অক্সিলারি ভার্ব। তো আমরা জানি অক্সিলারি ভার্ব এবং প্রডিউস হচ্ছে মেইন ভার্ব। অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝখানে অলওয়েজ আমাদের কি বসে, একটা অ্যাডভার্ব বসে। অর্থাৎ প্রডিউস শব্দটাকে এই যে নেচার শব্দটা এখানে একটা অ্যাডভার্ব দিয়ে আমরা এটাকে মডিফাই করাবো, অর্থাৎ হানি তৈরি হয় স্বাভাবিকভাবে। নেচার শব্দটা হচ্ছে এখানে মূলত নাউন, তো নাউন শব্দটাকে আমরা কি করব, অ্যাডভার্ব করব। অ্যাডভার্ব করতে হলে আমাদের প্রথমে এটাকে অ্যাডজেক্টিভ করতে হবে, অর্থাৎ নেচার শব্দ থেকে ন্যাচারাল বানাবো, আর এ এল ন্যাচারাল। এখন সেই ন্যাচারাল থেকে আবার আমরা কি করব, ন্যাচারালি, অর্থাৎ এল ওয়াই অ্যাডভার্ব আমরা অ্যাড করলাম এখানে। অর্থাৎ হানি তৈরি হয়, হানি is naturally produced, অর্থাৎ মধু তৈরি হয় বাই হানি বিজ, অর্থাৎ মৌমাছি দ্বারা। থ্রু কিসের মাধ্যমে, মৌমাছি দ্বারা, থ্রু কালেক্ট। তো এখানে আছে আবার কি কালেক্ট। তো আমরা জানি থ্রু হচ্ছে এখানে একটা, থ্রু হচ্ছে এখানে প্রিপোজিশন। তো প্রিপোজিশনের পরে যদি কোনো একটা শব্দ হয় অবশ্যই সেই শব্দটা হবে কি, নাউন হবে। আমরা জানি প্রিপোজিশন অথবা আর্টিকেলের পরে একটা শব্দ থাকলে সেই শব্দটা অবশ্যই নাউন হবে। এখন এই কালেক্ট শব্দটাকে আমাদের কালেকশন লিখতে হবে, T I O N collection, T I O N collection, অর্থাৎ সংগ্রহ দ্বারা, অফ নেকটার ফ্রম হতে, কোন জায়গা থেকে, বিভিন্ন ধরনের ফুল থেকে। তো এখানে ফ্রম দেখো, ফ্রম এর পরে দেখো এখানে একটা কথা হইলো, ফ্রম এর পরে আমার দুটি শব্দ আছে, একটা হচ্ছে ডিফার একটা শব্দ, আবার ফ্লাওয়ার্স একটা শব্দ। তো এখানে এই ডিফার শব্দটা অবশ্যই আমাদের কি করতে হবে, অ্যাডজেক্টিভ করতে হবে। ডিফার এখানে ভার্ব, তো এখানে ডিফারেন্ট অর্থাৎ বিভিন্ন, R E N T different, different flowers. Then তারপর কি করে, স্টোর, এগুলো রাখে, দেম তাদেরকে, ইন the hive, অর্থাৎ তারপরে মধু সংগ্রহ করার পরে এই মধুটা কোথায় রাখে, মৌচাকের ভিতরে রাখে। হাইভ মানে হচ্ছে মৌচাক। তারপর কি বলছে, বাট now a days, আজকাল, there are dash keepers who rear bees, অর্থাৎ অর্থটা হচ্ছে এরকম, আজকাল অনেক মানে আহ মৌচাক পালনকারী। তাই মৌচাক পালনকারী ইংলিশ শব্দ হচ্ছে বি কিপার্স। তোমাদের এখানে কিপার শব্দ থেকে আমরা এখানে কি করব? বি কিপার অ্যাড করব, বি ডাবল ই বি। আমি একটু এটাকে অবশ্যই রেড করে দিব। বি কিপার্স অর্থাৎ মৌমাছি পালনকারীরা, হু যারা রিয়ার পালন করে, বিস এগুলো, ইন উড হাইপস অর্থাৎ কাঠের তৈরি মানে তোমার মৌচাক। তো এখানে উড, এখানে হচ্ছে মূলত এখানে উড শব্দটা এখানে আমাদের অ্যাডজেক্টিভ করতে হবে, আর হাইভ হচ্ছে নাউন। তো অ্যাডজেক্টিভ করতে হলে আমাদের এখানে ইএন অ্যাড করবো, উডেন অর্থাৎ কাঠের তৈরি, হাইভস মানে মৌচাক, অ্যান্ড প্রডিউসড হানি এবং মধু উৎপাদন করে। কমার এখানে আছে কমার্শাল, এখানে কমার্শাল থেকে আমাদের কমার্শিয়ালি অর্থাৎ বাণিজ্যিকভাবে। সো আমাদের এখানে আমরা জানি অ্যাট লাস্ট আমাদের মূলত নাউনের পরে এখানে প্রডিউস শব্দটাকে মডিফাই করছে কে? এই কমার্শিয়াল শব্দটা। তো এখানে কমার্শিয়ালি দিতে হবে। আমরা জানি ভার্বকে মডিফাই করে কে? অ্যাডভার্ব। সো এখানে আমাদের কি করতে হবে? কমার্শিয়ালি লিখতে হবে, commercially, L Y, commercially. This is full, এটা ফুল। দেখো এখন এখানে আমাদের ফুল শব্দটাকে এখানে লিখতে হবে ফুললি, অর্থাৎ এটা পরিপূর্ণভাবে chemical and hazard free activity with the support of the govt and সরকারি এবং বেসরকারি। তা বেসরকারি ইংরেজি কি? Non government. So আমরা এখানে নন লিখবো, N O N, non government, non government, এটাকে অবশ্যই রিড করে দেবো, নন গভর্নমেন্ট। তারপর কি? অর্গানাইজেশন, সংগঠন। তারপর হচ্ছে অ্যাপ্রক্সিমেট। এখানে অ্যাপ্রক্সিমেট শব্দটাকে আমরা অ্যাপ্রক্সিমেটলি অর্থাৎ আনুমানিক, অ্যাপ্রক্সিমেট এলয় অ্যাড করব, আনুমানিক থ্রি হান্ড্রেড বি কিপার্স অর্থাৎ তিনশো মানে মৌমাছি পালনকারী have been train, তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে ফর হানি প্রোডাকশন। এখানে প্রডিউস আছে, এখানে অবশ্যই আমাদের প্রোডাকশন হবে, অর্থাৎ এই ফরের পরে হানি হচ্ছে নাউন, কিন্তু এটা হচ্ছে মূলত নাউন অ্যাডজেক্টিভ, সরি এটা হচ্ছে মূলত হানি হচ্ছে এখানে মূলত নাউন অ্যাডজেক্টিভ, কিন্তু এখানে প্রোডাকশন শব্দটা আমার নাউন করতে হবে। সো প্রোডাকশন, প্রডিউস থেকে হবে প্রোডাকশন, প্রো ডিইউসি, এখানে এটা কেটে দেবো আমরা, T I O N, production. So আমি এটার অ্যান্সারটা আবার নিচেও লিখে রেখেছি, আবার আমি একটু তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করার জন্য আবার একবার আমি রিপিট করছি। দেখো হানি is, এখানে ছিল নেচার, এখানে আমরা লিখলাম naturally produced by honey bees through, এখানে ছিল কালেক্ট, আমরা কালেকশন লিখলাম অফ নেকটার ফ্রম, এখানে ছিল ডিফার, আমরা ডিফারেন্ট লিখলাম flowers and then store them in the hive. But nowadays there are bee keepers অর্থাৎ মৌ মৌমাছি পালনকারী এই হু রেয়ার, যারা পালন করে বিস ইন উডেন হাইভস, অর্থাৎ কাঠের তৈরি মৌচাকে, অ্যান্ড প্রডিউস হানি, এবং মধু তৈরি করে কমার্শিয়ালি, বাণিজ্যিকভাবে। এখানে কমার্শিয়াল ছিল, এখানে কমার্শিয়াল দিয়ে দিলাম আমরা। This is ফুল, এটা ছিল ফুল, আমরা ফুললি লিখলাম এখানে। এটা পরিপূর্ণভাবে কেমিক্যাল অ্যান্ড হ্যাজার্ড ফ্রি, ভেজাল মুক্ত activity with the support of the govt and, এখানে ছিল গভর্নমেন্ট, এখানে নন গভর্নমেন্ট অর্থাৎ বেসরকারি অর্গানাইজেশন মানে সংগঠন। অ্যাপ্রক্সিমেট ছিল এখানে, আমরা দেবো অ্যাপ্রক্সিমেটলি অর্থাৎ আনুমানিক থ্রি হান্ড্রেড বি কিপার্স, অর্থাৎ তিনশো প্রায় তিনশো মৌমাছি পালনকারী have been trained, তাদের প্রশিক্ষণ দেওয়া আছে ফর হানি, এখানে ছিল প্রডিউস, আমরা প্রোডাকশন দিলাম। আর এখানে আমি অ্যান্সারটা নিচেও অর্থ সহকারে দিয়ে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে। সো আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আবার দেখাবো অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করবো, তোমরা অবশ্যই আমার